Hello, welcome to my channel. শুভ নববর্ষ সবাইকে। আমরা গিয়েছিলাম দলুয়াবাড়ির চড়ক মেলা দেখতে।
বিষ্ণু বিষ্ণু
আমরা তো ভেবেছিলাম যে পুজো হয়তো হয়ে গেছে, কিন্তু পুজো এখনও হয়নি কমপ্লিট।
বিশ্বরূপ নমস্তুতে।
পুজো শেষ হতে দেরি আছে, তাই আমরা একটু চলে গেলাম মেলার দিকে। মেলায় জিনিসপত্র খুব একটা আসেনি, তাই আমরা ঘুরে আবার চড়কের দিকেই, পুজোর ওখানেই গেলাম। পুজোর ওখানে গিয়ে দেখি চড়ক শুরু হয়ে গেছে।
যে সমস্ত বাচ্চাদের নাম লেখানো হয়েছে গাড়িতে ঘোড়া আনার জন্য।
চড়ক দেখে বাড়ি যাওয়ার পথে বোনের সাথে দেখা হয়ে গেল। এই মেলাটা অনেকটাই বড় বড় করেই হয়, তাই আশেপাশে অনেক জায়গা থেকেই লোকজন এখানে আসে। বহিরগাছি থেকে আসে, আরও অনেক অনেক জায়গা থেকে আসে। ওরা এসছে বহিরগাছি থেকে, ওরা দুই ভাই বোন। আরও অনেকের সাথে দেখা হয়ে গেছিলো ওখানে গিয়ে, আমার ঠাকুমা, কাকি। অনেকদিন পরেই সবার সঙ্গে দেখা হয়েছে, কেন কি এদিকে আমার খুব একটা আসা হয় না। এখানে আমাদের পুরনো বাড়ি ছিল, আমরা এখন এখানে থাকি না। এখানে ঠাকুমা, অন্যান্য কাকারা থাকে। সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো, তাই সবাইকে ভিডিওতে নিয়ে নিলাম, স্মৃতি হিসাবে থেকে যাবে ভিডিওটি। আর আমার ভাই দেখো পুচকু বলে ও আসছে না ভিডিওতে, তাই ও আসার জন্য কত কিছু করছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে, like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে বাই।